নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকে বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি সেই ধৈর্যশীল এবং পরিশ্রমী রাশিকে নিয়ে, যাদের জীবনে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এক অবিশ্বাস্য পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ, আমি বৃষ রাশির জাতক ও জাতিকাদের কথা বলছি। আপনারা বৃষ রাশির বন্ধুরা অত্যন্ত বাস্তববাদী এবং এবং মাটির কাছাকাছি থাকা মানুষ। আপনারা শুক্র গ্রহের জাতক, তাই আপনারা বোঝেন যে জীবনকে সুন্দরভাবে চালাতে গেলে অর্থের প্রয়োজন। আপনারা জীবনে একটি কঠিন সত্য খুব ভালোভাবে জানেন, বর্তমান সময়ে পয়সা ছাড়া কিছুই হয় না। অর্থ বা সামাজিক প্রতিষ্ঠান, এমনকি কাছের আত্মীয় স্বজনও যোগ্য সম্মানটুকু দেয় না, কথায় কথায় ছোট করে। এই কঠিন বাস্তবতার সাথে লড়াই করতে করতে আপনারা হয়তো অনেকেই মানসিকভাবে ক্লান্ত এবং হতাশ। কিন্তু আজ আমি আপনাদের জন্য যে খবরটি নিয়ে এসেছি তা শোনার পর আপনাদের সমস্ত ক্লান্তি, সমস্ত অপমান এক নিমিষে দূর হয়ে যাবে, কারণ আপনাদের জীবনে আসতে চলেছে এক স্বর্ণালী অধ্যায়। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে দীপাবলির সময় থেকে ঠিক আটচল্লিশ দিনের জন্য আপনাদের ভাগ্য এমন এক উচ্চতায় পৌঁছাতে চলেছে যা আপনি হয়তো কল্পনা করেননি। এই আটচল্লিশ দিন আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। দু হাজার পঁচিশ সালে শেষ হওয়ার আগে আপনার জীবনে এমন কিছু বড় পরিবর্তন আসবে যা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। বন্ধুরা, এই বিশেষ যোগ শুরু হয়ে গেছে মাত্র কয়েকদিন আগে, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে, এবং এটি চলবে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এই আটচল্লিশ দিনের গোল্ডেন পিরিয়ড ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই সময় এক মুহূর্ত নষ্ট করার নয়। আজকে আমরা আলোচনা করব কেন এই আটচল্লিশ দিন আপনার জন্য এত বিশেষ, কোন গ্রহের কৃপায় আপনার ভাগ্য খুলবে, তৃতীয় ঘরে বৃহস্পতি এটি কিভাবে আমরা ভাগ্য পরিবর্তন করবে, জীবনে কি কি বড় পরিবর্তন আসবে এবং এই শুভ সময়কে আরও শক্তিশালী ও দীর্ঘস্থায়ী করার জন্য আপনাকে কি প্রতিকার করতে হবে, সবটাই জানাবো বিস্তারিতভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে মূল আলোচনায় আসার আগে বৃষ রাশির সকল বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্মছক বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের মূল আলোচনা শুরু করি।
আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কর্কট রাশিতে এবং তিনি এই রাশিতে চারই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা রাশি অর্থাৎ বৃষ রাশি থেকে ঠিক তৃতীয় ঘরে অবস্থান করছে কর্কট রাশি। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, তৃতীয় ঘর তো পরাক্রম, পরিশ্রম আর চেষ্টার ঘর, এখানে বৃহস্পতি এসে কিভাবে এত বড় পরিবর্তন আনবে? এখানেই জ্যোতিষের আসল রহস্য। প্রথমত বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হন, অর্থাৎ এই রাশিতে তিনি তার সবচেয়ে শক্তিশালী, শ্রেষ্ঠ এবং একশো পার্সেন্ট শুভ ফল প্রদান করেন। দ্বিতীয়ত, তৃতীয় ঘর হলো আমরা সাহস, পরাক্রম, যোগাযোগ, লেখালেখি, মার্কেটিং এবং আমরা চেষ্টার ঘর। তৃতীয়ত, বৃষ রাশির জন্য বৃহস্পতি হলেন আপনার একাদশ ঘরের অধিপতি। একাদশ ঘর হলো আপনার আয়, লাভ, ইচ্ছা পূরণ এবং সমস্ত ধরনের প্রাপ্তির ঘর। তাহলে একবার ভাবুন, আপনার আয়ের অধিপতি বৃহস্পতি যখন সর্বোচ্চ শক্তিশালী হয়ে আপনার পরিশ্রমের তৃতীয় ঘরে বসে আছেন, এর অর্থ হলো আপনার সামান্য চেষ্টাতেই এবার বিপুল আয় হতে চলেছে। আপনার পরিশ্রম এবার আর বৃথা যাবে না। আপনার প্রতিটি চেষ্টা আপনাকে অর্থ এবং সম্মান এনে দেবে। চলুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতি আমরা তৃতীয় ঘরে উচ্চস্থ হয়ে বৃষরাশির জীবনে কোন কোন ক্ষেত্রে শুভ প্রভাব ফেলবেন। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি যেখানে বসেন সেখান থেকে তিনটি ঘরের উপর নিজের পূর্ণ অমৃতময় দৃষ্টি দেন, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। আমরা তৃতীয় ঘরে বসে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দেবেন আপনার সপ্তম ঘরের উপর, সপ্তম দৃষ্টি দেবেন আপনার নবম ঘরের উপর এবং নবম দৃষ্টি দেবেন আপনার একাদশ ঘরের উপর। এর ফলে আপনার জীবনে একযোগে চারটি প্রধান ক্ষেত্রে অবিশ্বাস্য উন্নতি হতে চলেছে। এক নম্বর, সবার আগে কথা বলা যাক তৃতীয় ঘর নিয়ে, যেখানে বৃহস্পতি স্বয়ং এই রাজযোগ তৈরি করে বিরাজমান। আপনার মধ্যে সাহস এবং আত্মবিশ্বাস বহুগুণ বৃদ্ধি পাবে। আপনি নতুন কোনো ঝুঁকি নিতে ভয় পাবেন না। যে কাজে এতদিন হাত দিতে ভয় পাচ্ছিলেন তাতেই হাত দেবেন এবং সফল হবেন। যারা মার্কেটিং, সেলস বা লেখালেখি বা সাংবাদিকতা ও এছাড়া শিক্ষকতা বা সোশ্যাল মিডিয়া এবং অনলাইন কাজের সাথে যুক্ত, তাদের জন্য এটি স্বর্ণযুগ।
আপনার কথার মাধ্যমে আপনি মানুষের মন জয় করতে পারবেন। বড় কোনো ডিল ফাইনাল হতে পারে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক অত্যন্ত মধুর হবে। তাদের থেকে কোনো বড় সাহায্য পেতে পারেন বা তাদের উন্নতিতে আপনি গর্বিত হবেন। কাজের সূত্রে কোনো ছোট যাত্রা হতে পারে, যা আপনার জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। দু নম্বর, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে আমরা সপ্তম ঘরের উপর। এটি হলো আমরা বিবাহ, দাম্পত্য জীবন, পার্টনারশিপ, ব্যবসা এবং সামাজিক সম্মানের ঘর। যারা অবিবাহিত তাদের জন্য এই আটচল্লিশ দিন অত্যন্ত শুভ। খুব ভালো বিয়ের সম্বন্ধ আসতে পারে বা বিয়ে পাকা হয়ে যেতে পারে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনের সমস্ত কলহ মিটে গিয়ে প্রেম ও বোঝাপড়া বাড়বে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের জন্য এটি সেরা সময়। ব্যবসায় লাভ বহুগুণ বাড়বে। নতুন কোনো লাভজনক পার্টনারশিপে যুক্ত হতে পারেন। বন্ধুরা, যে সম্মানের জন্য আপনারা অপেক্ষা করেছিলেন, সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি আপনার সামাজিক সম্মান বহুগুণ বাড়িয়ে দেবে। যে আত্মীয়রা আপনাকে অবহেলা করত তারাই আপনার সাথে সম্পর্ক জোড়ার জন্য এগিয়ে আসবে। তিন নম্বর, বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি পড়েছে আপনার নবম ঘরের উপর। এটি হলো আপনার ভাগ্যস্থান। এটাই হলো সবচেয়ে বড় আশীর্বাদ। আপনার চেষ্টার সাথে আপনার ভাগ্য জুড়ে যাচ্ছে, অর্থাৎ আপনি সামান্য চেষ্টা করলেই ভাগ্য আপনাকে একশো পার্সেন্ট সঙ্গ দেবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ এই সময়ে অলৌকিকভাবে সম্পূর্ণ হবে। ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষায় অভাবনীয় সাফল্য পাবেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনা বা চাকরি করতে চান তাদের স্বপ্ন পূরণের পথ খুলে যাবে। বাবার সাথে সম্পর্ক মধুর হবে, তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং তার কাছ থেকে পূর্ণ সমর্থন ও আশীর্বাদ পাবেন। আধ্যাত্মিক কাজে মন বসবে। চার নম্বর, বৃহস্পতি নবম অমৃতময় দৃষ্টি পড়েছে আমরা একাদশ ঘরের উপর। এটি হলো আপনার লাভস্থান বা আয়ের ঘর। বন্ধুরা, এটাই হলো আপনার মূল সমস্যার সমাধান। বৃষ রাশির জন্য বৃহস্পতি নিজেই একাদশ ঘরের অধিপতি, আর তিনি উচ্চস্থ হয়ে নিজের একাদশ ঘরকে এই দেখছেন। এর চেয়ে বড় ধনযোগ আর হয় না। যে পয়সার অভাবে আপনারা সম্মান পাচ্ছিলেন না, সেই পয়সার অভাব এবার দূর হতে চলেছে। আপনার আয়ের একাধিক নতুন রাস্তা খুলে যাবে। চাকরিতে বেতন বৃদ্ধি বা বড় প্রমোশন নিশ্চিত। ব্যবসায় লাভ রকেটের গতিতে বাড়বে।
আপনার মনের যে কোনো বড় স্বপ্ন, তা বাড়ি, গাড়ি বা অন্য কিছু হোক না কেন, এই আটচল্লিশ দিনের মধ্যে পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার সোশ্যাল সার্কেল, বন্ধুবান্ধব এবং বড় ভাই বোনের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য ও সহযোগিতা পাবেন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, বৃষ রাশির জন্য এই আটচল্লিশ দিন কতটা গুরুত্বপূর্ণ। আপনার পরিশ্রম ভাগ্যর দ্বারা সমর্থিত হয়ে আপনাকে বিপুল আয় এবং সামাজিক সম্মান এনে দিতে চলেছে। এখন আমরা অনুষ্ঠানের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে চলে এসেছি। এই গোল্ডেন পিরিয়ডের শুভ প্রভাবকে কীভাবে আরও শক্তিশালী, প্রভাবশালী এবং দীর্ঘস্থায়ী করা যায়, এই রাজযোগের সম্পূর্ণ ফল কিভাবে পাবেন, এর জন্য আমি আপনাদের কয়েকটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকার বলছি। এই আটচল্লিশ দিন নিয়মিত করে পালন করার চেষ্টা করুন। এক নম্বর, প্রতিদিন স্নানের পর নাভিতে এবং কপালে কেশর বা অন্তত হলুদের তিলক লাগান। এটি আপনার আত্মবিশ্বাস ও আকর্ষণ ক্ষমতা বাড়াবে। এই আটচল্লিশ দিনের মধ্যে যে কোনো একদিন কোনো কালী মন্দিরে গিয়ে একটি হলুদ ধাগা আপনার নাম করে সেই কালী মন্দিরে পুজো দিন এবং ওই ধাগাটি ওই কালী মন্দিরেই মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে তিন পাক ঘুরিয়ে বাঁধুন। এতে বৃহস্পতির শুভ প্রভাব আপনার সংসারে পড়বে ও আপনার জীবনে আয় উন্নতি বৃদ্ধি করবে। এছাড়াও আপনার বাড়ির প্রধান দরজার ডান পাশে একটি হলুদ গাছ লাগান এবং তাতে প্রত্যেক বৃহস্পতিবার পুজো করুন। এতে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পাবে, আপনার বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ বৃদ্ধি পাবে। এই ছোট ছোট নিয়মগুলি যদি শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে পালন করতে পারেন, তবে নিশ্চিতভাবে এই আটচল্লিশ দিনের স্বর্ণালী সময়ের সম্পূর্ণ সুফল আপনি ভোগ করতে পারবেন। বৃষরাশির বন্ধুরা, আপনারা হলেন ধৈর্যের প্রতীক। অর্থের অভাবে যে সম্মানহানি আপনারা সহ্য করছেন তার জবাব দেওয়ার সময় এসেছে। দেবগুরু বৃহস্পতি স্বয়ং উচ্চস্থ হয়ে আমরা জীবনে এসেছেন আপনার পরিশ্রমের সঠিক মূল্য এবং সম্মান দিতে। এই আটচল্লিশ দিনের এক মুহূর্ত অলসতায় কাটাবেন না, নিজের সম্পূর্ণ শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আপনার প্রতিটি চেষ্টা এবার সফল হতে বাধ্য। সৎ পথে থাকুন, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখুন এবং বৃহস্পতির এই আশীর্বাদকে গ্রহণ করুন। দেখবেন দু হাজার পঁচিশ সাল শেষ হওয়ার আগেই আপনার জীবন, আপনার সম্মান এবং আপনার আর্থিক স্থিতি এমন এক উচ্চতায় পৌঁছাবে যা দেখে সবাই অবাক হতে বাধ্য। আজকের মতন এই পর্যন্ত। আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানান, আর আগামী দিনেও এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।